একটা জিনিস দেখাবো বলে ক্যামেরা অন করলাম। তো আসলে 2 দিন আগে আমার বাইকের ট্যাক্স টোকেনটা হারায় গেছে। আমি হচ্ছে বাসা থেকে অফিস আসছিলাম, অফিস থেকে যখন বাসায় যাব, তখন সবগুলো আবার পকেটে নেব, তখন যে দেখি আমার ট্যাক্স টোকেন নাই। বাসায় ফোন দিয়ে জিজ্ঞেস করলাম ট্যাক্স টোকেন আছে? তো বলতেছে না। অ্যাকচুয়ালি হয়েছে ওই দিন যে আমার পকেটে একটা খাম ছিল, ওই খামটা নিয়ে আমি একটা ব্যাংকে গেছিলাম। সম্ভবত আমার ট্যাক্স টোকেনটা তখন বের হয়ে গেছে, আমার আর মাথায় মানে ছিল না। অফিসে এসে সব যখন খুলে রাখছি তখনও আমি এটা আসলে খেয়াল করতে পারিনি যে আমার কাছে আমার ট্যাক্স টোকেনটা নাই। আচ্ছা, যাই হোক, তো আসলে যখন বুঝতে পারলাম যে ট্যাক্স টোকেন নাই, এখন কি করা যায়, ইউটিউব ঘাটাঘাটি করে দেখলাম যে ট্যাক্স টোকেনের জন্য অনলাইনে আবেদন করা যায়। আরও কয়েকটা নিয়ম আছে, যেমন ট্যাক্স টোকেন হারায় গেলে প্রথম হচ্ছে জিডি করতে হয়, তারপরে আবার সেটা নিকটস্থ কোনো একটা যে আমরা যেখান থেকে মামলা ভাঙাই বা বাইকের মামলাগুলো যেখান থেকে ভাঙাই, সার্জেন্ট অফিস বা কিছু একটা বলে ওরা, ওইখানে যে ওদের কাছ থেকে লিখিত নিতে হয় যে আমার গাড়ির এগেনস্টে কোনো ধরনের মামলা বা কিছু নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে 3 নম্বরটা হচ্ছে এই কাগজটা নিয়ে বিআরটিএতে যেতে হয়, গেলে ওরা ট্যাক্স টোকেন ম্যানেজ করে দেয়। যাই হোক, আমি এগুলার একটাও করি নাই। ভাগ্য ভালো যে আমাকে এই 2 দিনের একদিনও পুলিশ ধরে নাই, আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেছি বলতে গেলেই। যাক, আমার এই ক্ষেত্রে আমার লাকটা ভালো। তো আমি করছি কি, অফিস থেকে বাসায় গেছি, বাসায় যেয়ে ট্যাক্স টোকেনের জন্য অনলাইনে বিআরটিএ পোর্টাল থেকে আবেদন করছি। তো ওখানে লেখা ছিল যে 3 কর্মদিবসের মধ্যে পেয়ে যাব। আসলে এত তাড়াতাড়ি হবে সেটা আমি আসলে চিন্তাও করি নাই। যাই হোক, তো ওইটা আজকে সকালেই পেলাম আর কি। সকালে মানে 23 টাকা দিলাম হচ্ছে বিকাশে, বিকাশে হচ্ছে আপনার 23 টাকা ফি এর মাধ্যমে এই যে এই খামটা আর কি, এইটা। তো এইটা এত তাড়াতাড়ি পাবো আমি চিন্তাও করি নাই। ইভেন আমার বাসায় এসে দিয়ে গেছে, আমার বাসার অ্যাড্রেসে একদম সব কিছু এখানে লেখা আছে। আমার বাসার অ্যাড্রেস যেভাবে যেভাবে দিছি ওভাবে দিয়ে গেছে আমাকে। তো এখানে বিকাশ থেকে বা বিআরটিএ বিকাশের একটা যাই হোক, এত তাড়াতাড়ি পাবো সেটা চিন্তাও করতে পারি নাই, পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দেখি ভিতরটা আসলে ভিতরে কি আছে। আমি আসলে বাসা থেকে নিয়ে ওভাবেই চলে এসেছি, আমি আর খুলি নাই, কারণ আমি অফিসের জন্য বের হয়ে গেছিলাম। পরে উনি আবার আমাকে ফোন দিল যে ভাইয়া আপনার এটা হয়ে গেছে, আপনি এটা নিতে পারেন। তো আমি আবার একটু ঘুরে পরে আবার এটা নিয়ে আসলাম আর কি। এটা খুলে দেখি কি অবস্থা এটার। এটা মানে ওদের গভর্নমেন্ট ফি যেটা, সেটা হলো 23 টাকা, আর আমার ডেলিভারি চার্জ নিল হচ্ছে 50 টাকা। এই হচ্ছে খরচ। এটা আহামরি কিছু না, আমার কাছে মনে হয়েছে যে এটা যে হ্যাসেলটা হইতো সেই হ্যাসেলের থেকে এটা বেশ ভালো। তো এখানে সব কিছুই আছে দেখছি। একটা নতুন জিনিস আছে, যেটা হচ্ছে এটার মধ্যে লেখা আছে হচ্ছে ডুপ্লিকেট। দেখেন এখানে লেখা আছে এই যেটা হচ্ছে ডুপ্লিকেট। হ্যাঁ, এই যে আশা করি দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ডুপ্লিকেট। যেহেতু এটা অরিজিনালটা না, ওরা হচ্ছে ডুপ্লিকেটটা দিছে। যাক, অসুবিধা নাই। আমার এটার মেয়াদ আছে হচ্ছে আর 6 মাস। 6 মাস পরে আমার এমনিতেও নতুন ট্যাক্স টোকেন নিতে হবে, তো এই 6 মাস এটা দিয়ে চালাতে হবে, আর কিছু করার নেই। বেশ ভালোই, খারাপ না। তো কেউ যদি জানতে চান যে কিভাবে অ্যাপ্লাই করবেন, যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে কারো, কিভাবে আপনি এটা অনলাইনে বা ঘরে বসে পেতে পারেন, কেউ যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন অবশ্যই। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আর সবাই সাবধানে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম।